আপনার জীবনের লক্ষ্য কী? টাকা জমিয়ে বড় কিছু করা, হয়তো নিজের একটা বাড়ি বা পরিবারের জন্য নিরাপত্তা, বা শুধুমাত্র ফিনান্সিয়াল ফ্রিডম। এখন ভাবুন, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, কিন্তু জানেন না কিভাবে ইনভেস্টমেন্টের Annual Return আপনাকে ফিনান্সিয়াল সাকসেসের দিকে নিয়ে যাবে। সঠিক রিটার্ন বুঝতে না পারলে ঝুঁকি নিয়ে ভুল পথে হাঁটার আশঙ্কা থেকে যায়। কিন্তু কিভাবে বুঝবেন Annual Return আসলেই আপনার জন্য কতটা সঠিক? এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মিউচুয়াল ফান্ডের Annual Return পড়তে হয়, বুঝতে হয় এবং সেটি আপনার ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিতে কিভাবে প্রভাব ফেলে। চলুন শুরু করা যাক। আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, এই অ্যানুয়াল রিটার্নটা আসলে কি? ইমাজিন আপনি বন্ধুদের সঙ্গে একটা রেস্টুরেন্টে খেতে গেছেন, বিল এলো পাঁচশো টাকা, কিন্তু কেউ বলল মাসের শেষে আমি তোদের দশ পার্সেন্ট বেশি ফেরত দেব। এখন দশ পার্সেন্ট মানে পঞ্চাশ টাকা। Annual Return মানে ঠিক সেই রকমই একটা পার্সেন্টেজ যা আপনার ইনভেস্টমেন্টের ওপর বছরের ফেরত আসতে পারে। এই টেন পার্সেন্ট শুনে মনে মনে ভাবছেন, শুধু কি পঞ্চাশ টাকা? আমি তো বড়লোক হতে চাই, বেশি টাকা চাই, সেটা সবারই চাওয়া। কিন্তু এটাই রিয়ালিটি। আমাদের ধৈর্য রাখতে হবে এবং Annual Return দিয়ে ধীরে ধীরে নিজের ওয়েলথ বিল্ড করতে হবে। তাই এই রিটার্ন বুঝে নেওয়া ইনভেস্টমেন্টের প্রথম স্টেপ। Annual Return বলতেই সিএজিআর এর কথা মাথায় আসে। সিএজিআর মানে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট। সহজ ভাষায়, যদি আপনার ইনভেস্টমেন্ট পাঁচ বছরে একশো পার্সেন্ট বাড়ে, তবে সেটা প্রতি বছর ঠিক কতটা বেড়েছে, সেটাই সিএজিআর। সিএজিআর জানলে আপনি বুঝতে পারবেন আপনার ইনভেস্টমেন্ট কতটা কনসিস্টেন্টভাবে বাড়ছে। ভাবুন, যদি পাঁচ বছর পর হঠাৎ দেখলেন আপনার ইনভেস্টমেন্টের গ্রোথ ঢিলে পড়ছে, তখন কেমন লাগবে? ভালো সিএজিআর মানে স্টেডি গ্রোথ, আর স্টেডি গ্রোথ মানে হলো আপনি নিরাপদে আর লং টার্মে ইনভেস্টমেন্টে ভালো লাভ পাচ্ছেন। অ্যাবসলিউট রিটার্ন আর অ্যানুয়াল রিটার্নের মধ্যে পার্থক্য বুঝলে বড় একটা বোঝা হালকা হয়ে যায়।
অ্যাবসলিউট রিটার্ন মানে হলো কয়েক বছর পরে আপনি কত লাভ করলেন, কিন্তু Annual Return বলছে প্রতি বছরে আপনি ঠিক কতটা লাভ করেছেন। ধরা যাক আপনি পাঁচ বছর ধরে ইনভেস্টমেন্ট করছেন, পাঁচ বছর পর আপনার লাভ হয়েছে ফিফটি পার্সেন্ট, এটি অ্যাবসলিউট রিটার্ন। কিন্তু প্রতি বছর কতটুকু লাভ হয়েছে সেটি Annual Return. এটা জানলে আপনি বুঝতে পারবেন ভবিষ্যতে কোথায় ইনভেস্টমেন্ট বাড়তে বা কমতে পারে। এর ফলে ফিনান্সিয়াল সিকিউরিটি আরও বেড়ে যাবে। এখন বলি কেন এই Annual Return এত গুরুত্বপূর্ণ। ধরুন আপনি টার্গেট আগামী দশ বছরে পঞ্চাশ লাখ টাকা। Annual Return কম হলে সেটি আপনার টার্গেট থেকে পিছিয়ে যাবেন। তাই Annual Return বুঝে নিন, সেটা ভবিষ্যতের জন্য একটা গাইডলাইন। ভাবুন তো, পঞ্চাশ লাখের জায়গায় শেষে দেখলেন হাতে মাত্র পাঁচ লাখ, মনের অবস্থা কী হবে? এই ভুলের জন্য Annual Return দেখেই কিন্তু ভবিষ্যতের ইনভেস্টমেন্টের গাইডলাইন সেট করতে হয়। আপনার গন্তব্যে পৌঁছাতে সঠিক রিটার্ন জানা দরকার। অনেকেই মনে করেন মিউচুয়াল ফান্ড একটা শর্টকাট টু বিকাম রিচ, কিন্তু এটা কিন্তু কোনো লটারি নয়। শর্ট টার্মে এবং লং টার্ম রিটার্ন আলাদা। আপনি যদি ছোট সময় লাভ আশা করেন তাহলে রিস্ক আরও বেড়ে যাবে। তাহলে কীভাবে একটা সেফ এবং স্টেবল রিটার্ন পেতে পারেন সেটা জানতে হলে ভিডিওটি দেখে যান। শর্ট টার্ম রিটার্নস মানে হলো কিছুটা গ্যাম্বলিং, আর লং টার্মস মানে হলো স্টেডি গ্রোথ। আমাদের টার্গেট হলো লং টার্ম রিটার্ন, যাতে লাভও থাকে, রিস্কও কম হয়। আপনার Annual Return ঠিক কতটা লাভ দিচ্ছে সেটা বোঝার জন্য ইনফ্লেশন আর ট্যাক্সের হিসাব করতে হবে। ধরুন টেন পার্সেন্ট রিটার্ন পেলেন, কিন্তু ইনফ্লেশন আর ট্যাক্স কেটে হাতে থাকছে মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট। এমন হলে তো আসলে খুব লাভের কিছুই নেই। একবার ভাবুন, বছরে আপনি ইনভেস্টমেন্ট করেও জিনিসপত্রের দাম বাড়ার সাথে সাথে আপনার লাভ হারাচ্ছেন। এটা খুব অ্যালার্মিং। তাই ইনভেস্টমেন্টের Annual Return শুধু সংখ্যা দেখে বোঝা যাবে না, ইনফ্লেশন এবং ট্যাক্স অ্যাডজাস্ট করে দেখে নিতে হবে, না হলে আসলে ক্ষতির আশঙ্কা থাকে। সর্বশেষে অ্যানুয়াল রিটার্নের সাথে আপনার গোল মানে লক্ষ্য ঠিক রাখুন। শুধু রিটার্ন নয়, আপনার টার্গেট কতটা রিয়ালিস্টিক সেটা ভেবে দেখুন।
আপনার টার্গেট কতটা রিয়ালিস্টিক সেটা ভেবে দেখুন। আপনি কি সত্যি আগামী পাঁচ বছরে মিলেনিয়ার হতে পারবেন? যদি না পারেন, তবে রিয়ালিস্টিক গোল নিয়ে স্টেডি ক্যালকুলেটেড ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ যে কেউ বড়লোক হতে পারে, কিন্তু ধৈর্য আর জ্ঞান আর সঠিক ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি লাগে। আপনার ইনভেস্টমেন্টের যাত্রা শুরু করার আগে এই অ্যানুয়াল রিটার্নগুলো ভালো করে বুঝুন। এর মধ্যে লুকিয়ে আছে আপনার ফিনান্সিয়াল ফ্রিডমের রাস্তা। আর যদি আরও জানতে চান কীভাবে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে এক কোটি টাকা জমাতে পারবেন, তাহলে অবশ্যই চেক করুন আমার আরেকটি ভিডিও, মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়ে এক কোটি টাকা জমাবেন কীভাবে। সেইখানে আমি স্টেপ নিয়ে সেইখানে আমি সমস্ত স্টেপ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ইনভেস্টমেন্ট শুরু করুন, ভবিষ্যৎ গড়ুন আর স্বপ্নকে সত্যি করুন। ধন্যবাদ।